আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কেন্দ্রের নিয়োগ। তো এখানে মোট পদ সংখ্যা 2050 জন। তো এখানে আপনারা ছেলে মেয়ে উভয় পাতে আবেদন করতে পারবেন। 18 থেকে 30 বছর বয়সের ভেতর হলে আবেদন করতে পারবেন। তো এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা কোন পদে কতগুলো লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময়সীমা, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পারতেছেন প্রথম যে পদ রয়েছে উপজেলা পরিদর্শক, এখানে 180 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা, দায়িত্ব, বেতন এখানে BA সমমান, নিজ উপজেলা কর্মকর্তাদের কাজের তদারকি ও প্রকল্পের প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন 32,500 টাকা। তো কমিউনিটি ম্যানেজার 2 নম্বর হচ্ছে, তো এখানে মোট 220 জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা BA সমমান, নিজ উপজেলা কর্মকর্তাদের কাজের তদারকি ও প্রকল্পের প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন 28,500 টাকা। তো 3 নম্বর আছে পরিবার পরিকল্পনা পরিদর্শক, এখানে 280 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা HSC সমমান, কমিউনিটি ক্লিনিক পরিচালনা করার মন মানসিকতা থাকতে হবে। বেতন 27,500 টাকা। তো ইউনিয়ন পরিদর্শক 4 নম্বর পদে, তো এখানে লোক নিয়োগ করা হবে 310 জন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা HSC সমমান, কমিউনিটি ক্লিনিক পরিচালনায় মন মানসিকতা থাকতে হবে। বেতন 26,500। এরপরে 5 নম্বর হচ্ছে কেন্দ্র প্রধান, এখানে 330 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা HSC সমমান, নিজ ইউনিয়ন পর্যায়ে টিকাদান কর্মসূচি পরিচালনা করতে হবে। বেতন 25,500। 6 নম্বর হচ্ছে অফিস সহকারী, এখানে 350 জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা HSC বা SSC, union পরিষদে সকল কাজ পরিচালনা করতে হবে। বেতন 22,500। তো 7 নম্বর হচ্ছে ওয়ার্ড ভিজিটর, তো এখানে আপনার 380 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা SSC অষ্টম শ্রেণী, বেতন 21,500। তো এখানে এইগুলো পদে এতগুলো লোক নিয়োগ করা হবে। তো এখানে নিয়মাবলী রয়েছে যে কিভাবে আবেদন করবেন। তো আগ্রহী প্রার্থীদের ছবি, পদের নাম ও মোবাইল নাম্বার সহ সিভি, জীবন বৃত্তান্ত 18/8/2024 ইংরেজি তারিখের মধ্যে নিম্নে উল্লেখিত ইমেইলে পাঠাতে হবে। সাক্ষাৎকার প্রশিক্ষণ নিজ উপজেলা শাখা অফিসে অনুষ্ঠিত হবে এবং কর্মস্থল নিজ এলাকার মধ্যে রাখা হবে। ঈদ ও উৎসব বোনাস প্রদান করা হবে। ছাত্রছাত্রী ও নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো পরিচালক স্বাস্থ্য বিভাগ, উপজেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, অফিস বাড়ি 520, রোড 8, ঢাকা ক্যান্টনমেন্ট, DOHS, Baridhara, Dhaka. তো এখানে নিচে নির্দিষ্ট করে একটা ইমেল দেওয়া রয়েছে। তো এই ইমেইলে আপনাদের এই সিভিটা পাঠাতে হবে। এইভাবে এই সকল কিছু নাম, পদের নাম, মোবাইল নম্বর এগুলো দিয়ে আপনার এই ইমেইলে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যেহেতু অনেকগুলো লোক নিয়োগ করা হবে, প্রায় 2050 জন। তো যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এই আবেদন করবেন নিজ যোগ্যতায়।
এবং নিজে আপনি আবেদন করবেন সবকিছু দেখে যাচাই বাছাই করে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।